শুনছেন? সম্প্রীতির বাংলাদেশ, নোবেল লরিয়েট ইউনূসের বাংলাদেশে কালী পুজো হয়ে গিয়েছে বহিরাগত সংস্কৃতি। মানে দীপাবলি উদযাপন, কালী পুজো উদযাপন নাকি উত্তর ভারতীয় সংস্কৃতি। তাই ফতোয়া জারি হয়েছে যে বাংলাদেশে, আরো বিশেষ করে বলতে গেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কালী পুজো করা যাবে না। আজকে এই নিয়েই আমাদের ভিডিও। কি করে শক্তিক্ষেত্র বাংলায় ফতোয়া জারি হতে পারে কালী পুজো করার বিষয়ে, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা শুরু করেছিলাম, বাংলাদেশে এবার কালী পুজো নিয়ে ফতোয়া জারি হলো। বাংলাদেশের যে কোনো হিন্দু উৎসব, তা সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, এই উৎসবগুলো এলেই শুরু হয়ে যায় মূর্তি ভাঙা বা মন্দির ভাঙার মতন নোংরা জঘন্য কাজ। এবছরেও দুর্গাপুজো করতে হয়েছে পুলিশি প্রহরায়, বিসর্জনের শোভাযাত্রায় আর্মি দিয়ে, পুলিশ দিয়ে সেই শোভাযাত্রাকে নিয়ে যেতে হয়েছে। আর এবার সেই বাংলাদেশেই কালী পুজো নিয়ে নতুন এক ফতোয়া, ফতোয়ার থেকেও বড় কথা আমি বলতে পারি, এক নতুন তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে, যেখানে দীপাবলি বা দীপোৎসব এবং কালী পুজো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হিন্দুরা পালন করেন। এবং শুধু ভারতবর্ষের হিন্দুরা নয়, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানে হিন্দুরা রয়েছেন সমস্ত জায়গায় দীপাবলি বা দিওয়ালিতে ছুটি পর্যন্ত পাচ্ছেন তারা। আলোর মালায় সেজে উঠছে হোয়াইট হাউস কিংবা লন্ডনের বড় বড় প্যালেসগুলি। তারা আপন করে নিচ্ছেন হিন্দু সংস্কৃতি, আলোর উৎসব দীপাবলিকে। আর ঠিক এমনই একটা সময় বাংলাদেশে যেন ঘোরতর অন্ধকার, এক অমানিসা দেখা যাচ্ছে। দুর্গাপুজোর মূর্তি ভাঙা থেকে কালী পুজোয় ফতোয়া জারি করা, একের পর এক মৌলবাদী আগ্রাসনের কাছে মাথা নোয়াচ্ছে বাংলাদেশ। ঠিক কি বিষয় ঘটেছে বা কি ঘটনা ঘটেছে আপনাদের একটু বলি। বাংলাদেশের একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানকার পড়ুয়ারা এবছর তারা চেয়েছিলেন যাতে সেই ক্যাম্পাসে বা সেই কলেজ বিশ্ববিদ্যালয় চত্বরে তারা কালী পুজো করতে পারেন। এর জন্য অনুমতি দরকার হয় এবং তারা নির্দিষ্ট ফরম্যাটে তারা অনুমতি চেয়েছিলেন কলেজ কর্তৃপক্ষের কাছে। তা সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তাজমুল হক, তিনি প্রথমে দিয়ে দেন যে হ্যাঁ ঠিক আছে, তোমরা অনুমতি পেলে তোমরা কালী পুজো করতে পারো। কিন্তু তারপর পরে 180 ডিগ্রি ঘুরে এই উপদেষ্টা জানান যে ক্যাম্পাস চত্বরে কোনো কালী পুজো করা যাবে না। তার কারণ কালী পুজো নাকি বহিরাগত সংস্কৃতি, উত্তর ভারতীয় সংস্কৃতি, তাই বাংলার মাটিতে, বাঙালির মাটিতে নাকি কালী পুজো করা যাবে না।
এই নিয়ে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর। তারা প্রতিবাদ করেন এবং বিক্ষোভ মিছিল করেন। আপনারা দেখলেন, তারা কোনো অস্ত্র মিছিল করতে চায়নি, তারা বোমা বাঁধতে চায়নি, তারা কালী পুজো করতে চেয়েছিল, তারা মা শক্তির আরাধনা করতে চেয়েছিল। তার জন্য তাদেরকে কটাক্ষ করা হচ্ছে, বলা হচ্ছে কালী পুজো করা যাবে না। যদিও সেখানকার বেশ কিছু ছাত্র সংগঠন তারা পাশে দাঁড়িয়েছে, তারা বলছে হ্যাঁ কালী পুজো হোক, কালী পুজো হতে না দেওয়াটাই তো বরং ধর্মীয় আগ্রাসন, ধর্মীয় মৌলবাদের পরিচয়। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা বলেছিল কালী পুজো বহিরাগত সংস্কৃতি, যখন এই বিক্ষোভ হয় তখন তারা বলছে যে না না, আমরা কালী পুজো বন্ধ করতে বলিনি, আমরা বলেছি যে এবছর তো সামনে পরীক্ষা টরীক্ষা রয়েছে, তোমরা এবছরটার মতন বাদ দাও, আমরা পরের বছর নিশ্চয়ই ভাবনা চিন্তা করবো যাতে তোমরা কালী পুজো করতে পারো। আসলে এই নিরাপত্তাজনিত যে বিষয়গুলো নিয়ে তারা বলছে, মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটাও বলছে যে ক্যাম্পাস চত্বরে কালী পুজো হলে নাকি ক্যাম্পাসে বিশৃঙ্খলতা দেখা যেতে পারে। আমার তো জানা নেই কালী পুজো করলে কি করে কোথাও বিশৃঙ্খলতা তৈরি হতে পারে। যাই হোক, তো এই যে বিশৃঙ্খলতার দোহাই দেওয়া হচ্ছে, কখনো বা পরীক্ষার দোহাই দেওয়া হচ্ছে, আসলে এটা কিন্তু সত্যি নয়। মূল কথা হলো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা হলেন কাফের বা মালাউন, মানে তাদেরকে ঘৃণা ভরে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা ঠিক এই ভাষাতেই কথা বলে, আরে তোরা তো কাফের, তোরা তো মালাউন, এইভাবে বলে। তো কাফের বা মালাউনরা যদি কোনো পুজো আর্চা করতে চায় তাহলে খুব স্বাভাবিকভাবে তাদেরকে অনুমতি নিতে হয় সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের, আর সেখানে তারা সেই অনুমতি পাবে না, সেটা খুব স্বাভাবিক কথা। তাই এই ধরনের বিভিন্ন রকম অপপ্রচার করা হচ্ছে, মা কালী হলেন বহিরাগত সংস্কৃতি, উত্তর ভারতের সংস্কৃতি। দুই বঙ্গ মানে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ, একদা যখন একটা সম্পূর্ণ বঙ্গ ছিল, সেই বঙ্গ প্রদেশকেই বলা হতো কালী ক্ষেত্র। সেই কালী ক্ষেত্রে এখনো ঢাকায় ঢাকেশ্বরী রয়েছেন, যশোরে যশোরেশ্বরী রয়েছেন। তাহলে এরকম একটা কালী সাধনার ক্ষেত্র যেখানে, সেখানে কালী পুজো কবে থেকে বহিরাগত হয়ে গেল প্রশ্ন তুলছেন ছাত্রছাত্রীরা। তারা এও প্রশ্ন তুলছেন যে কালী পুজো যদি বহিরাগত হয় তাহলে ইসলামিক সংস্কৃতি তো আরবীয় আমদানি, সেটা আরবের সংস্কৃতি, সেটা কি বহিরাগত নয়? নাকি কয়েক হাজার বছর ধরে চলে আসা কালী পুজো সেটা বহিরাগত? এই প্রশ্নের উত্তর যদিও কর্তৃপক্ষের কাছে নেই, তার কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানে তাদেরকে টিকে থাকতে হলে মেনে চলতে হবে সংখ্যাগুরুদের ফতোয়ায়। সব থেকে অবাক করা বিষয়, যদি আমি আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বলি আপনারা চমকে উঠবেন। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় 1850-এর কাছাকাছি একটা সময় ছোট্ট একটা ব্রাহ্ম স্কুল দিয়ে পথ চলা শুরু হয়েছিল। পরে 1872 সালে জমিদার কিশোরীলাল চৌধুরী এর মালিকানা নেন এবং তার পিতা জগন্নাথ রায় চৌধুরীর নাম অনুসারে নাম পরিবর্তন করে জগন্নাথ স্কুল রাখেন। এরপর 1884 সালে 4 জুলাই জগন্নাথ কলেজে রূপান্তরিত হয়।
তারপর 2005 সালে এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। প্রায় 7 একর জায়গার উপর এই বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। একজন হিন্দু জমিদার, তিনি বাংলাদেশের মানুষ যাতে ভালো করে পড়াশোনা করতে পারে, শিক্ষা দীক্ষা নিতে পারে এবং মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তার জন্য এই জায়গাটা বিনা টাকায়, মানে বিনা মূল্যে ছেড়ে দিয়েছিলেন। তারা দান করেছিলেন এই জায়গাটা। আজ সেই হিন্দু ব্যক্তির নামাঙ্কিত এক বিশ্ববিদ্যালয়, তার নামাঙ্কিত জায়গায় পুজো করার অনুমতি নেই হিন্দু ছাত্রছাত্রীদের। আসলে বাংলাদেশ নিজের সংস্কৃতি ভুলতে বসেছে, তাই জন্যই তারা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি হোক কিংবা সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙচুর করতে দ্বিধা করে না। এরা রবীন্দ্রনাথকে র ঠা চামড়ার ব্যবসায়ী বলতে দ্বিধা করে না। এরা দাবি তোলে যে রবীন্দ্রসঙ্গীত, যেটা ওদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, সেটা নাকি পরিবর্তন করতে হবে, কারণ সেটা একজন হিন্দু কবির লেখা। দার্শনিক জর্জ সান্তানা বলতেন, যে জাতি নিজের ইতিহাস ভুলে যায় সেই জাতির কপালে বিপুল দুঃখ রয়েছে, সেই জাতির লজ্জায় মুখ দেখানোর জায়গা থাকে না। আজ বাংলাদেশও সেই পথে হাঁটছে। বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ এতটাই আচ্ছন্ন করে ফেলেছে যে তাদের সংস্কৃতি, হিন্দু বাঙালির সংস্কৃতি, সেটা তারা ভুলে যাচ্ছে, বা আরো পরিষ্কার করে বলতে গেলে বাঙালির সংস্কৃতি সেটা তারা ভুলে যাচ্ছে। তাই জন্য রবীন্দ্রসঙ্গীত গাওয়ার উপরও সেখানে ফতোয়া জারি হচ্ছে। সেখানকার স্কুল কলেজের বইগুলি থেকে বেছে বেছে হিন্দু লেখকদের সাহিত্য যেগুলো পড়ানো হতো, কবিতা, গদ্য, পদ্য, সেগুলিকে মুছে ফেলা হচ্ছে। আর দেখুন, একটা শিকড়হীন জাতি অন্ধভাবে যখন বহিরাগত সংস্কৃতিকে আঁকড়ে ধরতে চায়, তার কি পরিণতি হয় তার অন্যতম উদাহরণ বাংলাদেশ। তাই বাংলাদেশ আজ বিশ্ব জুড়ে সমগ্র দেশের কাছে হাসির খোরাক হয়ে উঠছে। তাদের নিয়ে সমাজ মাধ্যমে ট্রোল হয়, তাদের ভালো দিক কেউ খুঁজেই পায় না। তার কারণ এই জাতি ক্রমাগত অন্ধকারের দিকে চলেছে, তারা এক অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে, যার থেকে পরিত্রাণের উপায় হয়তো এদেরও জানা নেই। যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গকে অন্তত পশ্চিম বাংলাদেশ আমরা হতে দেব না, এই অঙ্গীকারটুকু আমরা করতে পারি। কারণ চোখের সামনে বাংলাদেশ, আর যে বাংলাদেশের উদাহরণ আমাদের জন্য শিক্ষণীয় হয়ে উঠতে পারে। কেমন লাগলো আজকের ভিডিও জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।